Welcome back to my channel সুস্মিতার রোজনামচা। আগের ভিডিওতে বলেছিলাম বা দেখিয়েছিলাম যে আমাদের পাতিলাচন্দ্র গ্রামের ভোলা মহেশ্বরের মন্দিরের সামনে 3 দিন ব্যাপী অষ্টম প্রহর অনুষ্ঠিত হবে। তো তার আজ প্রথম দিন, আজ হচ্ছে অধিবাস আর নগর পরিক্রমা। তো নগর পরিক্রমা বলতে এখানে বোঝানো হয়েছে সারা পাড়াকে প্রদক্ষিণ করা হবে। তো তার জন্যে গ্রামের মহিলাদের বলা হয়েছিল লাল পাড় শাড়ি পরার জন্য, আর পুরুষদের বলা হয়েছে বেশ মার্জিত পোশাক, ধুতি পাঞ্জাবি পরলে বেশি ভালো হয়। আর এদিকে প্যান্ডেল যেটুকু ইনকমপ্লিট ছিল সেটুকু মোটামুটি আজকে সবটা কমপ্লিট করা হয়ে গেছে। চারিদিকে আমের পল্লব দিয়ে আর কাগজের কদম ফুল দিয়ে সাজানো হয়েছে, আর সমস্ত খুঁটির গায়েতে রাধাকৃষ্ণের মূর্তিকে টাঙানো হয়েছে। আর ভোলা মহেশ্বরের মন্দিরকে পুরো ফুল দিয়ে সাজিয়ে অপূর্ব সাজে সজ্জিত করা হয়েছে। আর গানের দল চলে এসছে অলরেডি, খোল করতাল বাজিয়ে সমস্ত পাড়ার লোকজন মিলে পদব্রজে সারা পাড়াকে প্রদক্ষিণ করা হবে।
শুরু করব। আমরা এক্ষুনি শুরু করব। আমাদের এই পরিক্রমা পরিচালনা করবেন আমাদের অতি বরেণ্য অতিথি তারপরে রাত্রি 8টায় অধিবাস। আপনারা এসে উপস্থিত হন।
আর এই ভোলা মহেশ্বর মন্দিরের 3 দিন ধরে সমস্ত অনুষ্ঠানটি যিনি পরিচালনা করবেন তিনি হলেন আমার বাবা। আমার বাবা হলেন একজন সুবক্তা। এদিকে তিলক মাটি কাটা শুরু হয়ে গেছে। যে গানের সম্প্রদায় এসছেন ওখানকার এক বিশিষ্ট মহিলা সবার কপালে তিলক মাটি কাটছেন। তো বৈষ্ণব ধর্মের প্রবক্তা শ্রী চৈতন্যদেব, যিনি মানব ধর্মে বিশ্বাস করতেন, যার কাছে ছিল মানুষ সেবাই বড় সেবা, যিনি কৃষ্ণপ্রেমে বিভোর হয়েছিলেন এবং সেই বিভোরতার জন্য তিনি যে কোথায় পৌঁছে গেছিলেন সেটা তো আমরা সবাই জানি। কৃষ্ণপ্রেমে বিভোর হয়ে তিনি নীলাচলে মহাপ্রভু হয়ে পুরীতে গিয়ে সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছিলেন। তো সেই শ্রী চৈতন্য দেবকেই স্মরণ করে বা তার ধর্মের কে অনুসরণ করার জন্যই এই ভোলা মহেশ্বরের মন্দিরে 3 দিন ধরে ব্যাপক অনুষ্ঠান হয়। আর ওইদিকে নাম সংকীর্তন লোকেরা তার তোড়জোড় শুরু করে দিয়েছে নগর পরিক্রমা করার জন্য। এক্ষুনি নগর পরিক্রমা আমাদের শুরু হয়ে যাবে।
বিষ্ণুপদায় তে ভক্তি বেদামিনে নময় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য প্রভু।
নগর পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে। আর নগর পরিক্রমার সম্মুখে যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার বাবা। বাবাকে গ্রামের সবাই খুব সম্মান দেয়। বাবাকে সবাই বলেন মাস্টারমশাই। বাবা ছিলেন স্কুলের হেডমাস্টার মশাই, তার জন্যে পাড়ার সবাই বাবাকে রেসপেক্ট করে।
তো পাড়ার সবাই আমরা বেরিয়ে গেছি, আমি কিন্তু অবশ্যই আছি, কিন্তু পিছন দিকে আছি, কারণ পুরো ভিডিওটা আমি কভার করছি। আর এই যে হিত মাজারে রাখবো ছেড়ে দেবো না, সত্যিই তো শ্রী চৈতন্য দেব কৃষ্ণকে রেখেছেন হিত মাজারে, তাকে কোনোদিন ছাড়েননি, আর ছাড়েননি বলেই তো তিনি কৃষ্ণকে লাভ করতে পেরেছিলেন। তা আমরাও সেই কৃষ্ণকে লাভ করার জন্য আমরাও সবাই চলেছি, আমরাও বলতেই পারি হিত মাজারে রাখবো ছেড়ে দেব না। তো এই করতে করতে পরিক্রমা এগিয়ে চলেছে। পরিক্রমা এগিয়ে চলার পরে আমরা সেই যাব যে রাধা গোবিন্দের মন্দিরে বাৎসরিক মহোৎসব হয়, সেই মন্দিরে এখন পরিক্রমার দল এসে নাচ গান করছে। এইখান থেকে আমরা এবার ফিরে এলাম ভোলা মহেশ্বরের মন্দিরে। ভোলা মহেশ্বরের মন্দিরে আসার পরেও কিন্তু পরিক্রমার দল নাচ গান বন্ধ করেনি। পাড়ার যত উঠতি ছেলেমেয়েরা মনের আনন্দে নাচ গান করে চলেছে, আর তাসাপাটে কিন্তু ওরা আনন্দ করে বাজনা বাজিয়ে চলেছে। তারপরে পাড়ার উঠতি মেয়েদের নাচ দেখুন ওরা কি করে নাচছে। পাড়ার বাচ্চা মেয়েদের নাচ কিন্তু এখনো থামেনি। আসলে ওরা তো সবাই সবসময় সবাইকে পায় না, বছর যে কবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তখনই ওরা সবাইকে কাছে পায়, আর কাছে পেলে ছাড়তে চায় না। আর পাড়ার এই যে উঠতি ছেলেরা, এরাও কিন্তু কম্পিটিশন দিয়ে নাচ করছে, ওরাও থামতে চায় না। নগর পরিক্রমা শেষ হয়ে গেছে, এবার আমাদের কাজ হলো গঙ্গাবাড়ি আনয়ন করা। সেই যে মৌলের পুকুরের কথা বলেছিলাম, যেখানে আমাদের গ্রামের সন্ন্যাসীরা উত্তরীয় নেয়, সেইখান থেকে পাড়ার বৌঝিরা গিয়ে গঙ্গাবাড়ি আনয়ন করবে। তার জন্যে মাইকে হরে কৃষ্ণ গান চালানো হবে, আর মাথায় মঙ্গল ঘট নিয়ে, বরণ ডালা নিয়ে, শঙ্খধ্বনি আর উলু দিতে গঙ্গাবাড়ি আনয়ন করা হবে। তো তার জন্যে তোড়জোড় চলছে। আর আমি তো পুরো ভিডিওটা কভার করছি। আমাকে বলেছিল তুমি একটা কোনো কাজ করো, কিন্তু আমি করিনি, কারণ আমি করলে এগুলো আপনাদেরকে দেখাতে পারতাম না। তো গঙ্গাবাড়ি আনয়ন করা হয়ে গেছে। এবার এই গঙ্গাবাড়ি দিয়ে মন্দিরে, ভোলা মহেশ্বরের মন্দিরে মঙ্গল ঘর স্থাপন করা হবে। তো তার আগে নিয়ম আছে, গঙ্গাবাড়ি আনয়ন করলেই হবে না, মন্দিরকে পাঁচবার প্রদক্ষিণ করতে হবে। তো পাড়ার সমস্ত বৌঝিরা যখন মন্দিরের সামনে গেলেন, তখন ব্রাহ্মণ ঠাকুর বললেন, তোমরা মন্দিরকে পাঁচবার আগে প্রদক্ষিণ করো। তো এই এখন মন্দিরকে পাঁচবার প্রদক্ষিণ করা হচ্ছে। পাঁচবার প্রদক্ষিণ করা হয়ে গেলে বামুন ঠাকুর মাথার থেকে গঙ্গাবাড়ি নিজে হাতে নামিয়ে, তারপরে বরণডালা নামিয়ে মন্দিরের মধ্যে নতুন ঘটের মধ্যে জল দিয়ে, তার মধ্যে পঞ্চপল্লব দিয়ে, লাল সুতো দিয়ে, চেলি দিয়ে সমস্ত মঙ্গল ঘট বেঁধে, তারপরে ভোলা মহেশ্বরের নাম উৎসর্গ করে শ্রী শ্রী রাধাকৃষ্ণের নাম নিয়ে তারপরে হচ্ছে আমাদের মঙ্গল ঘর স্থাপন করা হবে।
এই মঙ্গল ঘট প্রতিস্থাপনের মাধ্যমেই শুরু হলো অধিবাসের সূচনা। আজ আমাদের অধিবাস, কাল আমাদের নাম সংকীর্তন, আর তারপরের দিন হলো মহোৎসব। তো এখানে ঘট প্রতিস্থাপন হয়ে গিয়ে অধিবাসের সূচনা হয়ে গেছে। আর মঞ্চে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রেমলীলা সঙ্গীত পরিবেশন হচ্ছে। আর ওদিকে তো বলেছি যে শুধু তো এখানে এই উৎসবও নয়, আমাদের অন্য উৎসবও হয়। আর এদিকে তো বাপন আর মামিমা খাবারের দোকান দিয়েছে, আগেও দেখিয়েছিলাম চড়কের সময় বাপন আর মামিমা খাবারের দোকান দেয়। তার স্যান্ডউইচ হচ্ছে, সব কিছুই ভেজ, ঘুগনি হয়েছে, পাঁপড় হয়েছে, আর এদিকে কিন্তু ভাগবত পাঠ হচ্ছে। আর এই হচ্ছে অন্ন উৎসব। এতগুলো লোক খাবে, তাদের তো আর রান্নার আয়োজন কম নয়। তো সন্ধ্যে থেকে রান্নাবান্না হচ্ছে, আলু পটলের তরকারি হয়েছে, ইঁচড়ের তরকারি হয়েছে, ডাল হয়েছে। আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দরই হয়। পাড়ার সবাই মিলে বসে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। প্রত্যেক দিন 2 থেকে 2,500 লোক খাওয়া দাওয়া করে একসাথে। শুধুমাত্র আমাদের গ্রাম নয়, আশেপাশের 5-10টা গ্রাম থেকেও অনেক মানুষজন খাওয়া দাওয়া করতে আসে। আর সেইভাবেই রান্নার আয়োজন করা হয়। আর পরের দিন আবার রান্না হবে, তার জন্যে এখন থেকে সবজি কেটে রাখা হচ্ছে। তো সবজি কাটার জন্য মানুষ ভাড়া করা হয়। আগে আমাদের গ্রামের মহিলারা সবাই এই কাজগুলো করতেন, কিন্তু যেহেতু এখন পুজোর দায়িত্ব সব মহিলারা নিয়ে নিয়েছে, ওই জন্য ওরা আর এই ঝামেলায় আসে না, সেই জন্য মানুষ ভাড়া করে নিয়ে আসায়। আর পাড়ার সবার ঘর থেকে এঁচোড় কালেকশন করা হয়েছে। যার যার বাড়িতে কাঁঠালের গাছ আছে সবাই সবার ঘর থেকে এঁচোড় দিয়েছে, যতটা সাশ্রয় করা যায়।
নাম শুনলে তো
আর এই
বাহ
কাল্পনিক বলে মনে হয়।
জ্যাঠামশাই ইনি পুরো রান্না তদারকি
বাহ, অনেক বড় হয়েছে তো।
অনেক ইতিমধ্যে বলছে এসব কল্পনা প্রসূত লেখা ভাগবত মহাভারত কল্পনা বলে, কল্পনা করে লিখেছে।
বাহ, আর না আর না, ফেটে যাবে, ফেটে যাবে। বাবা, তুমি পারো?
তার ইতিহাসে তো কাল্পনিক।
সুন্দর।
ইতিহাস পড়াচ্ছি মোগল সাম্রাজ্যের ইতিহাস আমাদের সন্তানদের কি কাজে লাগবে ওটা?
তুমি কৃষ্ণ ঠাকুর? তুমি ছোট কৃষ্ণ? তুমি কৃষ্ণ ঠাকুর?
এক গৌরাঙ্গদেবী একা 30,000 হিন্দু মন্দির ধ্বংস।
আজকের মতো মন্দিরের সমস্ত পুজোর কাজ কমপ্লিট। আমরা সবাই চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, সবাই মিলে বসে গেছি খেতে। আপনাদের কিন্তু সবাইকে আমাদের গ্রামের পক্ষ থেকে আমন্ত্রণ রইল। সামনের বছর আপনারা সবাই অবশ্যই আসবেন আমাদের পাতিলাচন্দ্র গ্রামে ভোলা মহেশ্বরের মন্দিরের সামনে মহোৎসব অনুষ্ঠান দেখতে, সেই সাথে খাওয়ারও। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে।